বরিশাল ক্রাইম নিউজের অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল বিমানবন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র বিমানটি ল্যান্ড করলো বরিশাল বিমানবন্দরে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। টিম বরিশাল এইমাত্র বিমানটি ল্যান্ড করলো বরিশাল বিমানবন্দরে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি। বরিশাল ক্রাইম নিউজের অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল বিমানবন্দরের রহমতপুরে। এইমাত্র ফরচুন বরিশালের টিম টিমের যে বিমানটি রয়েছে সে বিমানটি এইমাত্র ল্যান্ড করছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আপনাদের যদি একটু বরিশালের যে বিমানবন্দরটি রয়েছে সেখানে এইমাত্র এসে বিমানটি ল্যান্ড করলো।
ঠিক আছে, রাখো রাখো।
ফরচুন বরিশালের টিম তামিমের দলটি দেখার জন্য উপচে পড়া ভুল বিমানবন্দরে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই মাত্র ফরচুন বরিশাল দীর্ঘ দীর্ঘ দুই ঘন্টা ধরে সবাই অপেক্ষা করছে তামিম, মুশফিক ও ফরচুন বরিশালের টিমের মেম্বারকে মেম্বারদেরকে দেখার জন্য। বিমানবন্দরে উপচে পড়া ভিড় মানুষের, দর্শকদের তাদেরকে একটু দেখার জন্য। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে বিমানটি প্লেস করতে আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল বিমানবন্দরের রহমতপুরে। এই এই বিমানটিতে রয়েছেন ফরচুন বরিশালের ফুল টিমটি। তাদের
হ্যালো ভাই, এই নামছে নামছে বিমান দিয়ে নামছে।
এই বিমানটিতে রয়েছে ফরচুন বরিশালের ফুল টিমটি, তামিম, মুশফিক, মায়াজ সবাই রয়েছে বিমানটিতে।
হ্যাঁ এই তো গাড়িতে উঠতে
আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বাগতম জানাই, স্বাগতম জানাই।
আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিমানবন্দরের পক্ষ থেকে স্বাগতম জানাতে যাচ্ছেন, তারা ফুলের শুভেচ্ছা দিচ্ছেন।
বরিশালের লঞ্চে
আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি,
বিমানে এসেছে বরিশালে এবং সেই বিমানে বরিশালের যারা টিমের ক্রিকেটার রয়েছেন তারাও রয়েছেন। তাদের জন্য বিমানবন্দর এলাকা ঘিরে দর্শকদের উপস্থিতি রয়েছে। দেখছেন স্বাগত জানাতে এয়ারপোর্ট দায়িত্বে যারা আছেন তারা ইতিমধ্যে ফুল নিয়ে সামনে
আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগত জানাতে এয়ারপোর্টের পক্ষ থেকে তারা যাচ্ছেন।
বলো বলো, কাজ করি ভাই, খাইতে দাও, কথা কইও না।
বিমানের সামনে অবস্থান করছেন।
এয়ারপোর্টে এয়ারপোর্টে
বরিশাল বিমানবন্দরের দায়িত্বরত কর্মকর্তারা তারা এই মুহূর্তে ফুল নিয়ে তারা দাঁড়িয়ে আছেন, তাদেরকে অভিনন্দন জানাবেন সেজন্য। বরিশাল ক্রাইম নিউজের লাইভের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে আবারও স্বাগতম জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল বিমানবন্দর এয়ারপোর্টে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, বরিশাল বিমানবন্দরের দায়িত্বরত যারা রয়েছেন তারা ফুল নিয়ে অবস্থান করছেন তাদেরকে অভিনন্দন জানানোর জন্য।
বিমানবন্দরে ফরচুন বরিশালের রয়েছেন, তারা বরিশালে এসেছেন।
আমরা যে যা প্লেনটি দেখাচ্ছি সেই প্লেনটিতে ফরচুন বরিশালের টিমটি
সাথে রয়েছেন রয়েছেন বহুকাঙ্ক্ষিত কাপ, যেটি গতবারও দেখার আগ্রহ ছিল বরিশালের দর্শক ক্রিকেটারদের, কিন্তু পারেনি।
উপস্থিত রয়েছেন। মুশফিক, তামিম ও মায়ার সবাইকে দেখার জন্য বরিশালের হাজারো সমর্থকরা বিমানবন্দরে ভিড় করছে।
এইবারে এবারে দেখার সৌভাগ্য পাবেন বিকেলে নগরীর গ্লেসপার্ক মাঠে সেই কাপ নিয়ে দুই পরপর দুইবারের শিরোপা জয়ী ফরচুন বরিশাল টিম এবং টিমের ক্রিকেটাররা উপস্থিত হবেন।
আমরা
আমরা জানতে পেরেছি এরই মধ্যে গ্লেসপার্ক মাঠে দর্শক এবং ক্রিকেট প্রেমীদের উপস্থিতি ছিল, উপস্থিতিতে ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমান থেকে পাইলট সহ যাত্রীরা নামছেন। ওই যে কাপ দেখা যাচ্ছে, কাপটি নিয়ে নামছেন ফরচুন বরিশাল টিমের দুইটি কাপ নিয়ে নামছেন গতবার এবং এবারের ফরচুন বরিশাল টিমের যে মালিক রয়েছেন তার কন্যা এবং স্বজন।
এই যে কাপ, দুইটি কাপ দুই হাজার চব্বিশ এবং পঁচিশের কাপ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আপনারা দেখছেন
ওই রানা ভাইয়েরা ভিতরে ঢুকতে পারে।
তাদেরকে তাদেরকে স্বাগত জানাতে তাদেরকে স্বাগত জানাতে এদের মধ্যে বিমান কর্তৃপক্ষের লোকজন রয়েছেন এবং খেলোয়াড়রা নামছেন ধীরে ধীরে, তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন।
রানা ভাই এরা ভিতরে ঢুকছে।
এভিয়েশনের বিমানবন্দর কর্তৃপক্ষের উদ্যোগে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে।
আহ আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে বাসটি রয়েছে ফরচুন বরিশালের যে বাসটি, এই ফরচুন বরিশালের বাসে করে এখন তারা ভিলেজ পার্কের উদ্দেশ্যে, বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে তারা রওনা দেবে। তারা এই মুহূর্তে এসে পৌঁছল বরিশাল বিমানবন্দরে। আমরা যতটুকু জানতে পারি যে বরিশাল বিমানবন্দরে হাজার হাজার সমর্থকরা এসে ভিড় হয়েছেন। এই মুহূর্তে এই মুহূর্তে আসলে উচ্চপাড়া ভিড় এয়ারপোর্টে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, চারপাশ থেকে আপনাদের যদি যদি একটু দেখানোর চেষ্টা করি যে উচ্চপাড়া ভিড় বরিশাল বিমানবন্দরে যে বাসটি দেখতে পাচ্ছেন আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, ফরচুন বরিশাল বাস, সেই বাসটি করে এখন বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে তারা রওনা দেবেন। বর্তমানে রয়েছে বর্তমানে রয়েছে আমরা বরিশাল বিমানবন্দরে। আমরা বরিশাল থেকে যেটি জানতে পারি যে বরিশাল ভিলেজ পার্কে এখন পর্যন্ত হাজারো হাজারো সমর্থকরা তারা ওয়েট করছেন টিম ফরচুন বরিশালকে দেখার জন্য। আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মিজান ফরচুন বরিশাল যে
তাই নয়, এটা বরিশালবাসীর কাছে একটা আবেগের নাম। সেই আবেগ বরিশালবাসীর কাছে একটা আবেগ।
টিম বাস এখন থেকে রওনা দিয়ে যাবে বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে। আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে টিম বাসটি প্রস্তুতি নিচ্ছে বের হওয়ার জন্য বিমানবন্দর থেকে। বরিশাল ভিলেজ পার্কে হাজারো হাজারো সমর্থকরা তাদের জন্য অপেক্ষা করছে। দীর্ঘ দুই ঘন্টা পরে যে সাড়ে বারোটার তাদের আসার কথা থাকলো, তারা দুপুর একটা চল্লিশ মিনিটে বরিশাল বিমানবন্দরে প্লেনটি ল্যান্ড করে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে টিম বাসটি, ফরচুন বরিশালের টিম বাসটি সেটি এখনই বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে রওনা দেবে। আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে এই মুহূর্তে বাসটি টিম ফরচুন বরিশালের টিম বাসটি এই মুহূর্তে বিমানবন্দর থেকে বের হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিমানবন্দর থেকে টিম ফরচুন বরিশালের বাসটি বের হচ্ছে বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে হাজারো দর্শকরা এই জায়গায় দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় এখানে তাদেরকে রিসিভ করার জন্য, তাদেরকে রিসিভ করার জন্য উপচে পড়া ভিড় এখানে। দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়। টিম ফরচুন বরিশালের বাসটি এই মুহূর্তে বরিশাল বিমানবন্দর থেকে বের হচ্ছেন বরিশাল ভিলেজ পার্কের উদ্দেশ্যে, যেটি আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এরম লই দাঁড়া, এরম লই এরম লই দাঁড়া, তো বাইরে বেরিয়ে দেখা আর কি। এই মুহূর্তে বিমানবন্দর থেকে টিম ফরচুন বরিশালের বাসটি বের হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে টিম ফরচুন বরিশাল এই মুহূর্তে রয়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। উত্তর ফ্রেম দেয়াল সম্পূর্ণ দিয়ে ধর।
আমরা এই মুহূর্তে বরিশাল ক্রাইম নিউজের লাইভের সাথে যারা যুক্ত আছেন সবাইকে জানাই অসংখ্য বরিশাল ক্রাইম নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভের সাথে যারা যুক্ত আছেন সবাইকে জানাই স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর বরিশাল নগরীর বিমানবন্দর এলাকায়। আমরা দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করছি যে ঢাকা বরিশাল মহাসড়কে বর্তমান রয়েছে টিম বরিশালের বাসটি। ফরচুন বরিশালের টিম বরিশালের সম্পূর্ণ টিম নিয়ে দলটি তামিমের নেতৃত্বে বাসটি এই মুহূর্তে ঢাকা বরিশাল মহাসড়কে রয়েছেন। এইখান থেকে তারা ভিলেজ পার্কে যে দু তিন ঘন্টা সময় দেবেন বরিশালের সবার সাথে। আমরা দেখতে পাচ্ছি স্থানে স্থানে বরিশালের সমর্থকরা দাঁড়িয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন। এরম ধরবে, এরম এরম লাইভ চলে ভাই, লাইভ চলে, লাইভ লাইভ।
ওই সামনে সামনে আবার সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রহমতপুর ব্রিজের উপরে সব হাজার ভক্তরা, বরিশাল ফরচুন বরিশাল টিমের যে ভক্তরা রয়েছেন তারা অভিনন্দন জানাতে দাঁড়িয়ে রয়েছেন ঢাকা বরিশাল মহাসড়কের হাইওয়ের পাশে। আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বরিশাল রহমতপুর ব্রিজে তারা দাঁড়িয়ে আছেন ফরচুন টিম বরিশালকে স্বাগতম জানানোর জন্য। ভাই, আপনার অনুভূতি কি ভাই, কি বলবেন?
অনুভূতি এককালে মনে করেন দিশার আমি কি যে এক্সিলেন্ট এক্সিলেন্ট করি না ভাই, ওই মিজান ভাই যায়।
পিছে ধর, পিছে ধর।
আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি রম ঢাকা বরিশাল মহাসড়কের রহমতপুর এলাকায়। টিম বরিশালের বাসটি ধর। দেখতে পাচ্ছেন বাসের ভিতরে আনন্দ ফুর্তি করে তারা যাচ্ছে নাচ গান করে করে।
দর্শক, বরিশাল ক্রাইম নিউজের লাইভের সাথে যারা যুক্ত আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বরিশাল মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন ফরচুন টিম বরিশাল এই মুহূর্তে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। হাজারো দর্শক তারা তাদেরকে রিসিভ করতে বরিশাল বিমানবন্দরে চলে এসেছেন এবং ঢাকা বরিশাল মহাসড়কের দুপাশে ফরচুন বরিশালের সমর্থকরা তারা দাঁড়িয়ে অভিনন্দন জানাচ্ছে টিম বরিশালকে।
আরে তামিমের ধরছি আর মুশফিক আর কোয়ারি গাড়ি চড়াই ধরছি।
দেখুন।
কোথায় চলে গেছে বাস? ছয়শো এগারো জন হইছে। আছে না ওইটা মাত্র দেখবেন, ওইটা সত্তরের।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বরিশাল মহাসড়কে। ফরচুন টিম বরিশালের বাসটি এই মুহূর্তে বরিশালের উদ্দেশ্যে রয়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আনন্দ উল্লাসে বরিশাল নগরী এই মুহূর্তে যেটা বরিশাল, আমরা বরিশাল ক্রাইম নিউজের লাইভের সাথে যারা যুক্ত আছেন সবাইকে আবারও জানাই স্বাগতম। আমরা আপনাদের সাথে আবারও যুক্ত হব ভিলেজ পার্ক থেকে বরিশাল টিম বরিশাল বরিশাল ভিলেজ পার্কে যাওয়ার পর আপনাদের সাথে আবারও যুক্ত হব। আমরা এই মুহূর্তে আপনাদের সবাইকে জানাই বরিশাল ক্রাইম নিউজের সাথে বরিশাল ক্রাইম নিউজের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।